বিসমিল্লাহির রহমান রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসি। এই যে এখানে আমি এক বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ার দিয়ে আমি আজকে একটা ইউনিক পিঠা বানাবো আর কি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এটাকে ইউনিক পিঠা বলা যায়, এটাকে আবার ফুল পিঠাও বলা যায়। তো দেখুন, তো আমি আটাটা আমি একটা প্লেটে নিয়ে নিব। দিব আমি হাফ চামচ পরিমাণ আমি কালো জিরা নিব, আমি ছয় চামচ নিব আমি সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে আমি মেখে নিব। তো আমি হাফ চামচ নিব আমি লবণ। তো আমি এই যে আটাগুলো একদম আমি মেখে নিয়েছি, এই দেখুন একদম এটা দলা পেকে নিয়েছি। তো আমি অল্প অল্প করে আমি পানি নিয়ে একটা শক্ত একটা ডো তৈরি করে নিব। এই দেখুন এভাবে। তো দেখুন এই যে আমার একদম শক্ত একটা সফট do তৈরি হবে। তো দেখুন আমার এই যে ডোটা রেডি হয়েছে। এখন আমি বিশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিব। এলাম এই যে বিশ মিনিট পরে। তো এখন আমি দুইটা ডো তৈরি করব। যে তো আমি এখানে এই যে একটা রুটির মতন তৈরি করে নিব। এই যে একটা আটা রুটির মতন তৈরি করব আমি। তো আমি এই যে এটা রুটির মতন তৈরি করছি, রুটির থেকে একটু পাতলা নিয়েছি। তো এখানে আমি একটা বোতলের মুখে ঢাকনা নিব। ঢাকনা নিয়ে এখানে আমি ছোটো ছোটো করে আমি শেপ করে নিব। তো দেখুন এই যে, তো আমি এই যে এটা একবারে তুলে ফেলবো। তো আমি রুটিটা এই যে দেখুন, এই যে আমি এই যে এইভাবে বাস করে নেব। এই দেখুন একদম কত সহজ, কত ইজি, একদম কত সুন্দর ইজি, কত সুন্দর একদম। তো আমি আবার এই যে আপনাদের সুবিধার্থে কয়টা বানিয়ে দেখাচ্ছি। তো দেখলেন তো এই যে আমার এই যে ফুল ফুটাগুলা, আপনারা আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। তো আমি এখন এখন ভাজার জন্য নিয়ে যাব। এটা ভাজার জন্য আমি আগের থেকে একটা প্যানে কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো ফুলপিঠা আমি দিয়ে দিব। তো দেখুন এই যে আমার ফুলপিঠাটা আমি ভাজতেছি। তো ভাজার সময় কিন্তু আপনাদের চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে, ভেতর দিয়ে পিঠাটা নরম থাকবে এবং কাঁচা থাকবে আর কি। তখন একদমই এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারা চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে দেবেন। তো দেখলেন তো এই যে আমার ফুল পিঠাটা হয়ে গেছে, একদমই মচমচা। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে আমি পিঠাগুলো আমি তুলে ফেলবো।
প্লিজ আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। তো দেখলাম তো এই যে আমার ফুল পিঠাটা হয়ে গেছে, একদম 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 মসমসা। আপনারা আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।